আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য sonalika র বড় গাড়ি RX 60। তো এই গাড়িটার RX 60-এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যারা বড় গাড়ি খুঁজছেন আপনারা তো এই গাড়িটা দেখতে পারেন। সেই সাথে অলরাউন্ডার 55, একদম বলবো বড় গাড়ি খুঁজলেই কিন্তু আসলে বলবো 55 বা 60 হর্সের যে রেঞ্জ, এই সকল গাড়ি কিন্তু আসলে বলবো বাংলাদেশের প্রেক্ষাপটে 55 বা 60 হর্সের গাড়িগুলোই কিন্তু আসলে সাজেশনে থাকে। তো যাই হোক, এই গাড়িটা চাইলে দেখতে পারেন। এটা sonalika র RX 60, 60 horse পাওয়ারের গাড়ি, পাওয়ার স্টিয়ারিং, ওয়েল ব্রেকের গাড়ি। মহাজন সরাসরি মালিকপক্ষ রাজু ভাই, ওনার তরফ থেকে জানানো হয়েছে 2018-র গাড়ি, তবে মডেল হচ্ছে 18-র, তবে ডেলিভারি হচ্ছে 2019-এর। তো গাড়ির যে আউটসাইড কন্ডিশন একদম টোটালি একদম ফ্রেশ একটি গাড়ি। বনাট মাডগার্ড চাকার যে বিট কন্ডিশন এখনও 60%, মানে 60 ভাগ যে বিট কন্ডিশন আপনারা গাড়ির যেই বড় চাকার যে বিট কন্ডিশন সেটা কিন্তু পেয়ে যাবেন। তো অনায়াসে তো চাষের জন্য এই বিট কন্ডিশন এনাফ, দু এক সিজন তো অনায়াসে চোখ বন্ধ করে কিন্তু আপনারা পরিবহনও করতে পারবেন। যাই হোক, গাড়িটা শুধু ইঞ্জিনও চাইলে নিতে পারেন, রোটা সহ, sonalika র রোটা সহ, মানে কোম্পানির রোটা সহ কিন্তু আসলে বিক্রি করা হবে। তবে আপনারা যদি কেউ শুধু ইঞ্জিন নিতে চান তাহলেও কিন্তু সেইভাবেও কিন্তু আসলে বিক্রি করা যাবে, সমস্যা নেই। আর গাড়ির যে রোটা সেটা হচ্ছে 2023-এর একদম শোরুমের যে sonalika র স্মার্ট রোটার রয়েছে সেই রোটারটাই কিন্তু আসলে লাগানো আছে। আর গাড়ির যে লোকেশন বলবো রাজু ভাইয়ের সাথে কিন্তু আপনারা অন্যান্য গাড়ির যদি বড় গাড়ির মধ্যে ওই বলবো টাফির গজরাজ, mahindra র যেই অর্জুন বা নভো, তো এই ধরনের গাড়ির যদি খোঁজখবর চান অলরাউন্ডার 55, তো আপনারা কিন্তু ওনার সাথে কথাবার্তা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর সেই সাথে ওনার লোকেশন হচ্ছে রাজশাহী জেলার বাগমারা, রাজশাহী জেলা বাগমারা উপজেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। এছাড়াও রাজশাহী ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে বলবো এই অঞ্চলে একটু বড় গাড়িগুলোর চাহিদা বেশি, আর খুলনার যে যশোরের আশেপাশে এই অঞ্চলেও কিন্তু আসলে বড় গাড়ির চাহিদাটা একটু বেশি। যাই হোক, আপনাদের জন্য সাজেশন থাকবে, সহজেই কিন্তু রাজশাহী এসে বাগমারা এসে গাড়িটা দেখতে পারেন। আর দরদামের বিষয়টা, শুধু ইঞ্জিন 5,50,000, 5.5 লাখ টাকা, আর রোটা সহ 6.5 লাখ টাকা। তো 5,50,000 শুধু ইঞ্জিন, 6.5 লাখ টাকা, 6,50,000 রোটা সহ, স্মার্ট রোটার, মাত্র 1 বছর বয়স রোটারের। তো এই যেই গাড়ির যে দরদামটা অবশ্যই মোলামুলি করার সুযোগ থাকবে, মানে দরদাম করার সুযোগ থাকবে, আপনারা সেটা রাজু ভাইয়ের সাথে বিস্তারিত কথাবার্তা বলে নেবেন। তো এই পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।